এই বিমেতে সম্পূর্ণগুলো বিশ মিলি রড, এখানে উপরে দুইটা আছে বিশ মিলি রড এবং নিচে দুইটা আছে বিশ মিলি রড। আর এখানে যে রিংগুলো বাঁধা হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো ছয় ইঞ্চি সেন্টার সেন্টার রিং আছে, প্রত্যেকটা রিং কিন্তু ছয় ইঞ্চি সেন্টার সেন্টার করে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন শুধু আমরা কিন্তু বিমের কাজটাই করছি, আর অন্য কোনো রড কিন্তু এখনো আমরা দিই নাই। তো প্রত্যেকটা রড আমি স্টেপ বাই স্টেপ দেব এবং আপনাদের সম্পূর্ণ জিনিসটা কিন্তু ক্লিয়ার করে দেখাবো। আর এই বিম যখন বাঁধবেন তখন এই কলমের ভেতরে অবশ্যই কিন্তু আপনারা কলমের রিং দেবেন। আমরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা রিং দিছি, কলমের মধ্যে কিন্তু দুইটা রিং আমরা দিয়ে দিছি। এই বিমের যে গ্যাপটা আছে এখানে, এই গ্যাপের মধ্যে আমরা এই যে দুইটা রিং দিছি। আপনারা অবশ্যই রিং দেবেন, কোনো সময় কিন্তু ভুল করবেন না। অবশ্যই এই কলমের রিংগুলো বিমের ভিতর দেবেন। আর আমাদের এই বিমের যে রিংটা, এটা হচ্ছে পনেরো ইঞ্চি রিং, আর বিমের হাইটটা হবে আমাদের আঠারো ইঞ্চি। আমরা এই পনেরো ইঞ্চি জায়গার মধ্যে দুইটা রিং দিছি। শুধু রিং দুইটা দিলে হবে না, বিমটা এইভাবে আপনাকে ডাউন দেওয়ার পরে রিংগুলো কলমের রডের সাথে আপনাকে ভালোভাবে বাঁধতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যেভাবে বাঁধা হয়েছে সেভাবে বাঁধতে হবে। আর রিং দুটো অবশ্যই কিন্তু আপনাকে এইভাবে আলাদা করে দিতে হবে। এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন, উপরে একটা, এভাবে আলাদা করে আপনাকে কিন্তু রিংগুলো বাঁধতে হবে। এটা কোনো সময় অবহেলা করা যাবে না, আর এই রিংগুলো মাস্ট বি আপনাকে দিতেই হবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে এখানে যে মেইন রডগুলো দেখছেন, এই মেইন রডগুলো এভাবে আপনাকে দিতে হবে। আর আমরা এই মেইন রডগুলো বিমের উপর দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মেইন রডগুলো বিমের উপর দিয়ে আছে, এটা হচ্ছে বিমের ভেতর দিয়ে নাই, এটা বিমের উপর দিয়ে আছে। তো এই মেইন রডগুলো আমরা এখানে যে এই যে চকের যে দাগগুলো দেখছেন, আমাদের এই দাগগুলো ছয় ইঞ্চি পরপর আছে, আর আমাদের এই রডগুলো আছে চার ইঞ্চি পরপর। তবে এই রডগুলো দিয়ে ছয় ইঞ্চি পরপর দাগ দিয়ে এই রডগুলো বাঁধার আগে আপনাদের কি কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে যে বাইন্ডারগুলো দেখছেন, এখানে তিনটা বাইন্ডার, এই তিনটা বাইন্ডার সঙ্গে এই যে চকের দাগ আছে। আর এই চকের দাগগুলো দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যখন এই বাইন্ডারগুলো উপরে এইভাবে দিয়ে বাঁধবো, এইভাবে দিয়ে বাঁধবো, বাঁধার পরে কিন্তু আমাদের এই যে মেইন রডের যে প্লেসিংটা, এই প্লেসিংটা সঠিক রাখার জন্য অবশ্যই এই বাইন্ডারগুলো আগে তিনটা আপনারা দাগ দিবেন, দাগ দিয়ে তিনটা তিন জায়গায় বাদ দেবেন। বাদ দেওয়ার পরে কিন্তু আপনার এই প্লেসিংগুলো সঠিক থাকবে। স্ল্যাব বাঁধা শেষ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন ওয়েট স্ল্যাব বাঁধা শেষ আমাদের। আর এটা হচ্ছে আমাদের টপ রড, এই যে এটা, এটা হচ্ছে নিচের দিকে টপ রড, যেটা ছাদের সঙ্গে উপরে খাড়া করা থাকে সেটা এটা। এই টপ রডটা যখন আপনারা বাঁধবেন এবং উপর থেকে যখন নিচের দিকে নামাবেন তখন খেয়াল রাখতে হবে এই যে ফাঁক দেখতে পাচ্ছেন, দুই জালের ভিতর দিয়ে যে ফাঁকটা আছে, এই যে আমার হাত যাচ্ছে, এরকম ফাঁক রাখতে হবে। অবশ্যই কিন্তু এরকম ফাঁক আপনাকে রাখতে হবে।
অনেক সময় এই রডগুলো নামাইতে গিয়ে দেখা যায় এটার সাথে ঠেকে যায়, সেটা চলবে না, এবং অনেক সময় এটা অনেক উঁচা থাকে, সেটাও চলবে না। এখানে আপনাকে চার ইঞ্চি ফাঁক রাখতে হবে, এই বাইন্ডার থেকে এটা টপ চার ইঞ্চি আপনাকে রাখতে হবে। আর এরপরে যে রডটা দেবো আমরা সেটা হচ্ছে এই চোখের উপর থেকে যাবে। তো আমরা যে চোখের উপরে মেন রডগুলো দেবো সেগুলো যে আমরা এখানে কাঠের যে দেখছেন এটার উপরে দাগ আছে, এটাও কিন্তু আমাদের চার ইঞ্চি সেন্টার সেন্টার হবে। তো এই রডগুলো কিন্তু এখানে এই বিমের ভিতর দিয়ে যাবে। আর এই হচ্ছে আমরা সিঁড়ির যে মেন রডগুলো দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাদের দিকে গেছে মেন রড, এই জায়গায় আমাদের ল্যান্ডিং এর মেন রড। এবং আমাদের যেটা আগের যে ছাদ ছিল দেখতে পাচ্ছেন, ওখান থেকে যে রডটা আমাদের মেন রড আসছে সেটা আসার পরে কিন্তু আমাদের এইখানে বিমের উপর দিয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিমের উপর দিয়ে, এইটা এই ল্যান্ডিং এর টপ রড হবে। আর এখানকার যেটা মেন রড, এই যে ছোটটা, এই যে দেখতে পাচ্ছেন মাথাটা লড়তেছে ছোট, এইটা এখানে মেন রড। আর ওয়েট স্ল্যাবে যাওয়ার পরে টপ রড। আর এখানকার যেটা মেন রড দেখতে পাচ্ছেন এই যে এই পাশের এখানকার যেটা মেন রড, এটা বিমের ভিতর দিয়ে গেছে, যাওয়ার পরে ওখান থেকে কিন্তু আপনার একদম ডাইরেক্ট উপরকোট যে ছাদ আছে সেই ছাদে যাবে। আর পরবর্তী যেটা আছে এখানকার যেটা টপ রড হবে সেটা বিমের উপর দিয়ে আসবে, এটা এখানে আসবে, আর ওটা ওখানে ভেঙে ওয়েট স্ল্যাবের টপ রড। এই হচ্ছে সিঁড়ির কিন্তু রড বাঁধা। আর এই যে বাইন্ডারগুলো দেখছেন এগুলো কিন্তু এই মেন রডের উপর দিয়ে যাবে বাইন্ডারগুলো। পরবর্তী এইটার যেটা বাইন্ডার হবে সেটা এই দুইটা দুই বাইন্ডারের মাঝখান দিয়ে যাবে, এটাও কিন্তু আপনার এই ভিতর দিয়ে যাবে, এইটার নিচ দিয়ে যাবে। এই হচ্ছে সিঁড়ির রড বাঁধার প্রসেস। আর আমাদের কাছে ড্রয়িং নাই, ড্রয়িং ছাড়া কিন্তু এই সিঁড়িটা করলাম। তো এই নিয়মে যদি আপনারা সিঁড়ির রডগুলো বাঁধেন তাহলে আপনাদের সিঁড়ির রড বাঁধা ইনশাল্লাহ কমপ্লিট হবে এবং সুন্দর হবে, সাকসেসফুল হতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।